অবৈধ হোর্ডিং উচ্ছেদে নামল আসানসোল দুর্গাপুর উন্নয়ন পরিষদ। জানা গিয়েছে, দুর্গাপুর শহর জুড়ে বিজ্ঞাপনের হোর্ডিংয়ের রমরমা। এরই মধ্যে অধিকাংশ জায়গা দখল করে রয়েছে অবৈধ হোর্ডিং। এবার আসানসোল দুর্গাপুর উন্নয়ন পরিষদ তরফ থেকে দুর্গাপুর শহর জুড়ে গজিয়ে ওঠা অবৈধ হোর্ডিং ভাঙল আসানসোল দুর্গাপুর উন্নয়ন পরিষদ। জানা গিয়েছে, সিটি সেন্টার, ডিভিসি মোড় সহ একাধিক জায়গায় অবৈধ হোর্ডিং উচ্ছেদ করল আসানসোল দুর্গাপুর উন্নয়ন পরিষদ। পরিষদের দায়িত্বপ্রাপ্ত টাউন প্ল্যানার সৌরভ খাঁ জানিয়েছেন, আগামী দিনেও এই সাফাই অভিযান চলবে।
আমরা এখানে অবৈধ যে হোর্ডিংগুলো আছে ওইগুলো আমাদের ভাঙার মানে পরিকল্পনা চলছে, এগুলোই এখনও ভাঙানো হচ্ছে।
কতদিন ধরে ছিল এসব?
অনেক দিন থেকেই দেয় নাই, বিভিন্ন রকমভাবে এরা অনেক সময় পয়সা দিচ্ছে, অনেক সময় পার্টলি দিচ্ছে, কিন্তু মানে পুরো পেমেন্ট এগুলো অনেক দিন থেকেই বাকি রয়েছে।
প্রায় কত?
এক বছর আগে, অনেক দিন থেকে, দু তিন বছর চার বছর থেকেও বাকি রয়েছে কিছু কিছুগুলো, অনেক সময় দিচ্ছে না এগুলো, সেগুলো হ্যাঁ সেগুলো সেই জন্য এখন আমরা এগুলো স্টেপ নেওয়া হয়েছে অফিস থেকে।
তাই আজকে আপনারা এই সিদ্ধান্তে। প্রায় কত জায়গায় হবে দুর্গাপুরে এমনি?
মোটামুটি দুর্গাপুরে যতগুলো আছে সবগুলোই ধীরে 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 আমরা ভাঙার পরিকল্পনা করছি।
আজ কোথায় করছে?
আজকে এখানে ডিভিসি মোড়, সিটি সেন্টার এরিয়ায় যেগুলো আছে ওইগুলো সরানোর জন্য আমরা চেষ্টা করছি।
আপনার নাম পরিচয়?
আমি এডিডিএতে সৌরভ খাঁ, টাউন প্ল্যানার।